কালকে রাত বারোটা অবধি অপেক্ষায় বসেছিলাম, কিন্তু সে অপেক্ষায় আর কোনো লাভ হলো না। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এখন এই ভিডিওগুলো কীরকম হবে, আগে ভিডিও করব পরে ভয়েস দেবো, কারণ এখন পুজোর সময় জানোই তো, একটু তোমরা ম্যানেজ করে নেবে। তো আজকের ভিডিও হচ্ছে, কালকে বারোটা অবধি বসেছিলাম। কালকে ভিডিওতে আমি বলেছিলাম যে রাত বারোটা অবধি দেখবো যে শাকিব খান তার ছেলের জন্মদিনে কি সেলিব্রেট করে। তো আলটিমেটলি যেটা দেখলাম সেটা হচ্ছে যে শাকিব খান কিছুই করলো না, করলো কে? অপু বিশ্বাস। অপু বিশ্বাস তার পরিবারে, তার বাড়িতে তার ছেলের জন্মদিন পালন করলো। হ্যাঁ, সেখানে কিন্তু শাকিব খানের পরিবার গেছিল, শাকিব খানের বাবা মা, তার বোন, তার ছেলে মেয়ে, তারা কিন্তু ছিল, কিন্তু শাকিব খান ছিল না। আসল তো শাকিব খান, সে তো বাবা, সে ছিল না। তো আমি আশায় ছিলাম যে মোটামুটি বারোটার মধ্যে তো কোনো না কোনো শাকিব খান থেকে একটা পোস্ট পাবো, বা অপু বিশ্বাস এরকম একটা কোনো পোস্ট দেবে যে পোস্টে সে তার বাবার সঙ্গে সেলিব্রেট করছে, কিন্তু এরকম কোনো পোস্ট দেখলাম না। তো আমার কথা হচ্ছে এইটা, কার খারাপ লাগবে আমি জানি না, আমি উচিত কথা বলতে কাউকে ছাড়ি না। কেমন বাবা, সে কেমন কর্তব্য পালন করলো? সে কি প্রতি বছর প্রতি দুটো ছেলের প্রতি যেমন একটা মানে ভিডিও পোস্ট করে উইশ করে ছেড়ে দেয়, ব্যাস ওইটুকুই, আদার্স কিছু নেই। তার বড় ছেলের জন্মদিন, সে একটা পোস্ট করে উইশ করে ছেড়ে দিল। সেই বড় ছেলের সঙ্গে তাকে কেক কাটতে দেখলাম না, তার সঙ্গে কোনো ছবি দেখলাম না। ছেলের জন্মদিনে বাবার সময় নেই, না বাবা কাজে ব্যস্ত? এ আবার কেমন বাবা, এ কেমন সেলিব্রিটি? আমি তো এটাই বুঝলাম না, কেমন সেলিব্রিটি ভাই? তোমরা মানো কি একে সেলিব্রিটি মানো, একে প্রকৃত বাবা মানো? অনেকে বলো শাকিব খান তার বাবার দায়িত্ব পালন করছে। কোন বাবার দায়িত্ব পালন করছে শাকিব খান? এটা কোনো বাবার দায়িত্ব হলো? একজন বাবা তার যত কাজকর্ম থাকুক না কেন সেটা ফেলে তার ছেলের জন্মদিনটা সবসময় মাথায় রাখে, আর সেই বাবার সঙ্গে আমরা কোনো ছবি দেখলাম না। হ্যাঁ, তার মা বাবা গেছে, তার ফ্যামিলির লোকেরা গেছে অপু বিশ্বাসের বাসায়, ঠিক আছে, তার ফ্যামিলির লোক। শাকিব খান, শাকিব খান তো মেইন, সে তো তার বাবা, তার সঙ্গে কেন তার ছেলের সেলিব্রেশন দেখলাম না? আজকে জয় এত ছোট একটা বাচ্চা, তার মেমোরিতে কি ঢুকলো যে সে তার জন্মদিনে তার বাবার সঙ্গে কেক কাটতে পারলো না? এটা কি, এটা কি অপু বিশ্বাসের উপর কোনো বদলা নিচ্ছে শাকিব খান? ভাই, কোনো না কোনো তো বদলা নিচ্ছেই। অপু তো সহ্য শক্তি অনেক বেশি, অপু বিশ্বাসের সহ্য ক্ষমতা অনেক বেশি, কিন্তু অপু বিশ্বাস সব সহ্য ক্ষমতাটা এতটাই রেখেছে যে অপু বিশ্বাসের মনে যে কতটা কষ্ট সেটা একমাত্র আমাদের মতো একটা সন্তানের মারাই বুঝতে পারে।
যে নিজের বাবা, তার কাছে তার ছেলের জন্য একটুকু টাইম হলো না, তার শুধু একমাত্র সিনেমা ইন্ডাস্ট্রি তার কেরিয়ার নিকুচি করেছে রে এমন কেরিয়ারের, যে কেরিয়ারের জন্য আমি আমার স্বামী, আমার সন্তানকে আমি সময় দিতে পারবো না, সেই কেরিয়ারের নিকুচি করেছে। এমন কেরিয়ারের না কি বলবো, আর বাজে কথা মুখে আসে তাও বলতে পারছি না, কারণ সে একজন বাংলাদেশের মেগাস্টার। আমি খারাপ বলছি? কমেন্টে জানাবে আমি খারাপ বলছি কি না। কোন দায়িত্ব পালন করলো শাকিব খান? একটা পোস্ট, ওরকম পোস্ট না দিলেও চলে, ওরকম একটা ছোট্ট পোস্ট না দিলেও অপু বিশ্বাসের চলে যাবে। ছি, ধিক্কার জানাই এমন বাবাকে, যে বাবা তার ইন্ডাস্ট্রি, তার কেরিয়ারটাকে ওপরে রাখলো আর নিজের সন্তানকে সে সময় দিল না, সেদের সন্তানের সঙ্গে কেক কাটলো না। এবার অনেকে বলবে হয়তো কেটেছে, ছবি প্রকাশে আসেনি। কেন আসেনি? কিসের জন্য আসেনি? সে তার সন্তান, সন্তানের সঙ্গে কেক কেটেছে, সেটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করবে না কেন? সে একজন সেলিব্রিটি, সে করতে বাধ্য। সে তার সন্তানের সঙ্গে কি করবে তার ভক্তরা জানার জন্য বসে থাকে। হ্যাঁ, সন্তানের সঙ্গে কেক কাটবে, সোশ্যাল মিডিয়া জানতে পারবে না, লুকিয়ে লুকিয়ে আর কত কেচ্ছা করবেন মেগাস্টার? আর কত কেচ্ছাভাবে তার চলবে লুকিয়ে লুকিয়ে? যতটুকু মনে হলো শাকিব খান তার বড় ছেলের সঙ্গে কেক কাটেইনি। হয়তো বলবে এই কেকটা কদিন পরে কাটবে, আগে কাটবে না, অনেক তো আছে না বারো বাতারি লোকেরা এই সমস্ত করে। ভাই, ওটাকে জন্মদিন বলে না, ঠিক আছে? মেগাস্টার বলেন আপনারা, ওরকম মেগাস্টারকে না, মানে মেগাস্টার বলেন ওটা আপনারাই আপনাদের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য শাকিব খানকে মেগাস্টার বলেন। মেগাস্টারের পাশে তার কাছে তার ছেলের জন্য এক মিনিট, এক মানে একটু সময় হয়নি বার্থডে সেলিব্রেশন করার জন্য, বুঝলেন? রাখেন এরকম মেগাস্টার, এরকম মেগাস্টার না, সত্যি বলছি অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু মুখে আসেও বলতে পারছি না অপু বিশ্বাসের জন্য। সব যতই হোক তার সন্তানের বাবা তো, যতই হোক। আজকে অপু বিশ্বাসের মনে কতটা কষ্ট হচ্ছে, তার যার ছেলে, একমাত্র ছেলের জন্মদিনে কেক কাটতে পারলো না, সে কোনো তার বাবার সঙ্গে একটা ছবি শেয়ার করতে পারলো না। তার মানে কি শাকিব খান সত্যি কি বুবলির প্রতি ধ্যান জ্ঞান হয়ে গেছে? বুবলির সঙ্গে সংসার করছে করুক না, বুবলির সঙ্গে সংসার করছে করুক, কিন্তু তার ছেলেকে তো সে ফেলতে পারবে না। অপু বিশ্বাসকে না অনেকদিন আগে ছুঁড়ে ফেলেছে, কিন্তু তার ছেলেকে তো সে কোনোদিনও ফেলতে পারবে না। তা তার ছেলের সঙ্গে তার জন্মদিন একটা কেক কাটতে পারলো না। কালকে বারোটা অবধি ভেবেছিলাম যে শাকিব খানের হয়তো কোনো post Apu Shakib Khan at least post না দিক, অপু বিশ্বাস দেবে। তার বাবার সঙ্গে কেক কেটেছে, এর আগেও যেমন আমরা দেখে এসেছি। ও মা, নিরাশ হয়ে গেলাম, এটা কোনো কথা? বাবা তার ছেলের জন্মদিনে নেই, কারণ সে এখন কাজে ব্যস্ত, নিখুঁতি করেছে অমন কাজের, যে কাজের জন্য নিজের ছেলের কাজের জন্য টাইম হয় না, অমন কাজের নিখুঁতি করেছে।
হ্যাঁ, আর শাকিব খানের কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস পোস্ট করবে না বা বুবলি পোস্ট করবে না কেন? কিসের জন্য? বাচ্চাটা পয়দা করতে পেরেছো, তাদের কাছে শুয়ে বাচ্চা বের করতে পেরেছো, আর তাদেরকে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে ক্ষতি, কেরিয়ার ধ্বংস হয়ে যাবে। কেন? আমাদের ইন্ডিয়ার আর সেলিব্রিটিদের বা বিয়ে হয়নি, শাহরুখ খানের বিয়ে হয়নি, হৃতিক রোশনের বিয়ে হয়নি, আমির খানের বিয়ে হয়নি, আমাদের জিতের বিয়ে হয়নি, প্রসেনজিতের বিয়ে হয়নি, হ্যাঁ, তাদের বাচ্চা কাচ্চা আছে না? কই তারা তো শাকিব খানের মতো সব কিছু লুকিয়ে বেড়ায় না। হ্যাঁ, কারা লুকায় জানেন? এক কথায় বলি, কারা লুকায় জানেন? যাদের মন মানসিকতা, যাদের মেন্টালিটি, যাদের খারাপ ধারণা থাকে, তারা এগুলো লোকায়। অরিজিনাল লোকেরা কখনো লোকাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।